নমস্কার, নতুন বাংলা থেকে বলছি সন্ময় বন্দ্যোপাধ্যায়। ডিএ মামলার লেটেস্ট আপডেট কি? ছয়ই ডিসেম্বর প্র্যাকটিক্যালি যেদিন ডিএ সংক্রান্ত মামলার শেষ শুনানি হয়েছিল, তারপরেও প্রায় দেড় মাস অতিক্রান্ত। সুপ্রিম কোর্টে কবে জাস্টিস সঞ্জয় কারোল, জাস্টিস প্রশান্ত মিশ্র বেঞ্চ বসবে, কবে তার শেষ পর্যন্ত রায়টা অ্যানাউন্সড হবে, সেদিকে তাকিয়ে রয়েছে বাংলার অসংখ্য সরকারি কর্মচারী। আপনারা যারা এই প্রতিবেদন শুনছেন, যারা অবসরপ্রাপ্ত কর্মচারী, তারাও তাকিয়ে রয়েছেন, আমরাও তাকিয়ে রয়েছি। আমি সরাসরি এই বিষয়টা নিয়ে এই মুহূর্তে দাঁড়িয়ে সুপ্রিম কোর্টের পরিস্থিতি কী, কবে মামলাটা উঠতে পারে, কবে মানে কবে মামলার রায়টা বেরোতে পারে, সেটা নিয়ে সংগ্রামী যৌথ মঞ্চের আহ্বায়ক ভাস্কর ঘোষকে প্রশ্ন রেখেছিলাম, কি বলেছেন তার মুখ থেকে আমি শোনাবো। কিন্তু সেই একই সঙ্গে আজকে আবার একটা সরকারি কর্মচারীদের ওপর কি অসম্ভব নারকীয় একটা অসভ্যতা, একটা সরকার পয়সা খরচা করে কোর্টে গিয়ে পয়সা খরচা করে ট্রান্সফারের জন্য চেষ্টা করেছিল, সে কাহিনীটাও ভাস্করবাবুর মুখ থেকে শোনাবো। সুবীর সাহা, আইসিডিএস কর্মী, ধনিয়াখালীতে গ্রুপ ডি কর্মচারী, তাকে সুদূর শুধুমাত্র সংগ্রামী যৌথ মঞ্চের ডিএ সংক্রান্ত এবং অন্যান্য বিষয়ের আন্দোলনের মুখ হয়েছিলেন বলে তাকে ট্রান্সফার করে দেওয়া হয়েছিল একদম সুদূর দার্জিলিংয়ের একদম শীতলতম স্থানে, সেখানে ট্রান্সফার করে দেওয়া হয়েছিল। তিনি আদালতে গিয়েছিলেন, স্যাটে গেছেন, হাইকোর্ট গেছেন, স্যাটে গেছেন, হাইকোর্ট গেছেন, শেষ পর্যন্ত জিতলেন এবং তিন তারিখ সরাসরি তাকে আর তার পূর্বতন অফিস ধনেখালির অফিসে সেখানে জয়েন করার জন্য মহামান্য বিচারপতি মথুরেশ প্রসাদ নির্দেশ দিলেন এবং সেই মোতাবেক তিনি জয়েনও করলেন। প্রশ্ন হলো, গত এক বছর ধরে কুড়ি বারের ওপর এই মামলায় মানে দাঁতে দাঁত চেপে সংগ্রামী যৌথ মঞ্চের আইনজীবী বিক্রম বন্দ্যোপাধ্যায় লড়েছেন, ভাস্কর ঘোষ, সুবীর সাহারা লড়াইটা করেছেন এবং সেই লড়াই করে জিতলেন। আমার প্রশ্ন এখানে, এই টাকাটা তো অবসরপ্রাপ্ত কর্মচারীদের ডিএর জন্য খরচ করা যেত, শুধুমাত্র প্রতিবাদ করেছেন বলে তাকে পাহাড়ের একদম প্রত্যন্ত প্রান্তে ট্রান্সফার করা, কি নোংরা নৃশংস একটা সরকারের মানসিকতা না হলে এটা হতে পারে। একইভাবে সুদীপ চন্দ্রকে নিউ সেক্রেটারি থেকে সেক্রেটারি থেকে ট্রান্সফার করা হয়েছিল, শেষ পর্যন্ত তিনি পূর্বতন স্থানে বহাল থেকেছেন, তাকে ট্রান্সফার করা যায় না। ঠিক একইভাবে সুবীর সাহাকে তাকে বারবার মানে দূরে দূরবর্তী স্থানে ট্রান্সফার শুধু নয়, যখন কোর্টের নির্দেশ মোতাবেক তিনি জয়েন করতে যাচ্ছেন তখন জয়েন করতে দেওয়া হচ্ছে না, তিনি যখন চিঠি রিসিভ করাতে যাচ্ছেন চিঠি রিসিভ করতে করানো হচ্ছে না, এমনকি বাই পোস্ট যখন চিঠি পাঠাচ্ছেন সেই চিঠি পর্যন্ত রিফিউজ করে দেওয়া হচ্ছে, শেষ পর্যন্ত তাকে জেনারেল ডায়েরি করতে হচ্ছে, তারপর কোর্টে গিয়ে জানাতে হচ্ছে। আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য এই লড়াইটা নেতৃত্ব দিয়েছেন এবং শেষ পর্যন্ত মথুরেশ প্রসাদের নির্দেশে বাধ্য হয়েছেন আইসিডিএস সেন্টার যেটা ধনিয়াখালীতে আছেন তাকে জয়েন করাতে।
সুবীর সাহা তার এই জয়টা প্র্যাকটিক্যালি শুধু সুবীরবাবুর একার জয় নয়, সমস্ত সরকারি কর্মচারী, অবসরপ্রাপ্ত কর্মচারী তাঁদেরও জয়। আমি ভাস্করবাবুর মুখ থেকে পুরো কাহিনীটা আপনাদের শোনাবো, কিন্তু তার আগে আবারও বলছি, সরকার আদালতে আইনজীবীদের পেছনে যে কোটি কোটি টাকা খরচা করে, এটা তার একটা নিদর্শন। সুবীরবাবুর এই মামলাটা কুড়ি বারের ওপর স্যাট কিংবা হাইকোর্টে সরকার চেষ্টা করেছেন, পারল না, এবং শেষ পর্যন্ত সরকার পরাজিত হলো। সেই কাহিনীটাও ভাস্করবাবুর মুখ থেকে শুনুন। এবং তার আগে ডিএ সংক্রান্ত লেটেস্ট আপডেট কী পরিস্থিতিতে দাঁড়িয়ে রয়েছে, কী অবস্থায় রয়েছে সেটাও শুনুন। সংগ্রামী যৌথ মঞ্চের আহ্বায়ক ভাস্কর ঘোষ, আমি যখন তাকে ফোন করছি গভীর রাতে গতকাল, তখন তিনি সংগ্রামী মঞ্চের মঞ্চে রয়েছেন। এক হাজার পঁয়ত্রিশ দিন ধরে শীত গ্রীষ্ম বর্ষা উপেক্ষা করে মঞ্চে বসে রয়েছেন যে মানুষগুলো, তাদের কুর্নিশ। আর এই মুহূর্তে চলুন ভাস্করবাবুর বক্তব্যটা সরাসরি মঞ্চ থেকে শুনি।
নমস্কার ভাস্করবাবু, সন্ময় বলছি।
হ্যাঁ দাদা নমস্কার।
বলছি ডিসেম্বরের প্রথম সপ্তাহ প্রায় শেষ হতে চললো, ডিএ মামলার কোনো খবর আছে? সুপ্রিম কোর্টে কবে রায়দান হবে?
সেটা দেখুন, মানে ওইভাবে তো আর পার্টিকুলার বলা যায় না যে কবে হতে পারে, তবে যেটুকু সম্ভাবনা দেখা যাচ্ছে তাতে মনে হচ্ছে যে হয় শীতের ছুটির আগে হতে পারে, সেটা একটা মানে বড় সম্ভাবনা আছে। না হলে শীতের ছুটির পরেই সুপ্রিম কোর্ট খুললে পরেই হয়তো এই রায়টা রায়টা হবে আর কি।
আচ্ছা, দ্বিতীয় প্রশ্ন সেটা হচ্ছে যে সুবীর সাহা রাজ্য সরকারি কর্মচারী এবং আইসিডিএস এর একজন কর্মী, তাকে ট্রান্সফার করে দিয়েছিল রাজ্য সরকার শুধুমাত্র সংগ্রামী যৌথ মঞ্চের প্রতিবাদী মঞ্চে তিনি থাকতেন বলে, এবং সেটা নিয়ে দীর্ঘ প্রক্রিয়ায় মামলা, S A T, Kolkata high court, S A T, Kolkata high court, এবং শেষ পর্যন্ত সুবীর সুবীর সাহাকে ধনিয়াখালী আইসিডিএস অফিসে জয়েন করার জন্য কোর্ট নির্দেশ দিল, মানে সরকারের মুখ পুড়ল। আবার আমার আপনার কাছে খুব স্পেসিফিক প্রশ্ন, ঘটনাটা একটু আমাদের দর্শকদের জন্য বলবেন যে সরকার কিভাবে বাজে পয়সা খরচা করে মানে প্রতিবাদী কর্মীদের ওপর রিভেঞ্জ নেওয়ার জন্য কি ঘটেছে এবং কি রেজাল্ট হলো?
দেখুন, মানে ঘটনাটার সূত্রপাত হচ্ছে সুবীর সাহার উপরে রাগের কারণ একমাত্র সংগ্রামী যৌথ মঞ্চ। সুবীর সাহা দীর্ঘদিন ধরে কর্মচারী আন্দোলনের সাথে যুক্ত, সংগ্রামী যৌথ মঞ্চ হওয়ার বহুদিন আগে থেকে। সুবীর সাহার চাকরি জীবন প্রায় তেইশ চব্বিশ বছরের। তা সুবীর সাহা প্রথম থেকেই হচ্ছে কর্মচারী আন্দোলনের সাথে যুক্ত, সেভাবে কোনোদিন প্রতিহিংসার মুখোমুখি হয়নি। যখন থেকে সংগ্রামী যৌথ মঞ্চ তৈরি হয়েছে, সংগ্রামী যৌথ মঞ্চের নেতৃত্বের জায়গাতে সুবীর সাহাকে নিয়ে আসা হয়েছে, তারপর থেকেই সংগ্রামী যৌথ মঞ্চকে জব্দ করার জন্য যেসব প্রক্রিয়াগুলো নেওয়া হয়েছে কোনোটাই যখন সফল হয়নি, তখন এরকম সংগ্রামী যৌথ মঞ্চের যারা সামনের সারিতে থাকা মুখ তাদেরকে উপরে প্রতিহিংসাবশত এই কাজগুলো করা হয়েছে। এবং এটা হলো অভয়ার আন্দোলনের, মানে অভয়ার বিচারের দাবিতে আমরা যে নবান্ন অভিযানে ডাক দিয়েছিলাম, তাতে সুবীর সাহা সামনের সারিতে ছিল বলে সুবীর সাহাকে টার্গেট করে একজন গ্রুপ ডি কর্মচারী, আমি রাজ্যবাসীর উদ্দেশ্যে জানাই যে একজন গ্রুপ ডি কর্মচারী সরকারেরই নীতি আছে, একদম লিখিত আইনই আছে যে গ্রুপ ডি কর্মচারীকে গ্রুপ ডি কর্মচারীকে তার কমিউটেবল ডিস্টেন্সের মধ্যে পোস্টিং দিতে হবে। কিন্তু আমরা দেখলাম যে তাকে প্রতিহিংসা পর মানে পরায়ণ হয়ে তাকে দেওয়া হয়, চাকরির জায়গার তাকে দেওয়া হলো সুখিয়া পোখরিতে, দার্জিলিং জেলার একদম প্রত্যন্ত জায়গা, সেটা একদম সান্দাকফুর পাদদেশ বলতে পারেন। তারপর আমরা স্বাভাবিকভাবেই সেটাকে ছেড়ে দিইনি, আমরা সেটাকে নিয়ে লড়াই করেছি এবং এই ট্রান্সফারটা হয়েছে তৃণমূল কর্মচারী ফেডারেশনের মানে নির্দেশে, এবং সেই নির্দেশটাকে কার্যকর করেছেন, বলতে লজ্জা লাগছে যে ওই দপ্তরের যিনি সচিব আছেন রচনা ভগত, তিনি মানে একদম দুর্নীতিগ্রস্ত আইএএস অফিসার, নীতিহীন, গর্ভবতী মহিলা এবং শূন্য থেকে পাঁচ বছর বয়সী শিশুদের খাদ্য চুরির অন্যতম কারিগর ওই দপ্তরের, বিশাল পরিমাণ দুর্নীতি, তার অন্যতম মাথা এই রচনা ভগতের নেতৃত্বেই এই মানে ঘৃণ্যতম কাজটা হয়েছে এবং তার সাথে ওখানকার যিনি ধনিয়াখালী সিডিপিও আছেন তিনি যুক্ত। দীর্ঘ আমাদের আইনজীবীদের নাছোড় মনোভাব, আমাদের সংগ্রামী যৌথ মঞ্চের লড়াইয়ের ফলে তাকে গত পরশুদিন শুনানি ছিল, শুনানির আগে তাকে মেল পাঠিয়ে বলা হয়েছে তুমি সাড়ে নটার সময় এসে পরে জয়েন করো। মানে কোর্টের মুখোমুখি হতে দেখছে কোনো রকমে পেরে উঠছি না, তখন মাথা মাথা নত করেছে। আসলে এই যে বললেন যে সরকার টাকা নষ্ট করছে, সরকার টাকা নষ্ট করছে না, সরকার তার দপ্তরের প্রাতিষ্ঠানিক দুর্নীতিগুলোকে রক্ষা করার জন্য জনগণের করের টাকাকে খোলামকুচির মতো ওড়াচ্ছে। এটা নষ্ট কেন বলছেন? সে তার চুরির সাম্রাজ্যকে রক্ষা করার জন্য টাকাগুলোকে খরচ খরচা করছে। এটা বিনা উদ্দেশ্যে কিন্তু মমতা ব্যানার্জি সরকার এটা করেনি।
মানে না, আমার আমাকে একটা কথা বলুন তো, মানে এই লাস্ট পেজে হাইকোর্টে যখন মামলাটা চলছে এবং শেষ পর্যন্ত তিন তারিখ সুবীরবাবুকে জয়েন করার নির্দেশ দিল, সেই সময় তো সরকার কন্টিনিউয়াসলি মিথ্যা কথা বলে গেছেন, মানে আলটিমেটলি সুবীর শাহ নাকি জয়েন করতে চাইছেন না, মানে করেননি, মানে the statement which is absolutely wrong, অথচ সুবীরবাবু বারবার গেছেন, আমি যা খবর পেয়েছি ধরে
অন্তত বিগত তিন মাসে প্রায় কুড়িটা চিঠি সুবীরবাবু দিয়েছেন যে জয়েন করতে চান বলে। এই সরকার না রিসিভ করেনি।
সেই চিঠিগুলো রিসিভ পর্যন্ত করেনি ধনেখালি আইসিডিএস।
আমরা বলেছিলাম যে মেল করে দিতে, উনি মেল করে রেখেছেন সমস্ত কিছু। তার তথ্য আমাদের কাছে আছে, পরবর্তী শুনানিতে আমরা সেগুলোকে উপস্থিত করব, আমরা ছেড়ে দিচ্ছি না। আর এই রচনা ভগতের নামে আমরা যেমন নির্বাচন কমিশনে তাকে স্পেশাল রোল অবজারভার করা হয়েছে, আমরা যেমন সেখানে অভিযোগ জানিয়েছি নির্বাচন কমিশনে, তেমনি মানে এই রচনা ভগতের নামে আমরা মানে একটা শাসক দলের হয়ে কাজ করার জন্য আমরা তার যে সার্ভিস কোড অফ কন্ডাক্ট মানে ভায়োলেশন হয়েছে সেইগুলোকে নিয়ে যথাস্থানে আমরা অভিযোগ করব।
না, প্রশ্নটা হচ্ছে বা বিষয়টা হচ্ছে এটা কতদিন ধরে লড়ছেন সুবীরবাবু মোটামুটি এই মামলাটা?
বিগত এক বছরের উপর।
স্যাটে কবার শুনানি হয়েছে?
স্যাটের তো বহুবার শুনানি হয়েছে, স্যাট, হাইকোর্ট, আবার স্যাট, আবার হাইকোর্ট, আবার ইয়ে, এইভাবে ঘুরে ঘুরে চলছে আর কি।
অন্তত বার কুড়ি বার কুড়ি হিয়ারিং হয়েছে, মানে অন্তত দিন কুড়ি হিয়ারিং হয়েছে সব মিলিয়ে,
তারাও বেশি হবে আরো।
আরো বেশি হবে।
হুম,
অর্থাৎ একজন গ্রুপ ডি কর্মীকে পাহাড়ের উচ্চতায় একদম শীতলতম জায়গায় পাঠিয়ে আর এদিকে কোর্টে গিয়ে মিথ্যাচার করে বিভিন্ন ধরনের অজুহাত দেখিয়ে তাকে ডিটেন করানোর চেষ্টা, অর্থাৎ তাকে হ্যারাস করানোর চেষ্টা। তো আলটিমেটলি আমরা অনিকেত মাহাতোর ক্ষেত্রে দেখেছি একই অসভ্যতা হয়েছে, মানে তাকে আরজি করে জয়েন করতে দেওয়া হচ্ছে না। সুবীরবাবুর ক্ষেত্রে তাই। সুদীপ চন্দ্রের ব্যাপারটা কিছু খবর আছে?
সুদীপ চন্দ্র তার দপ্তরও মাথা নত করে নিয়েছে, আমাদের কাছে মামলায় হেরে গিয়ে পরে তিনি এখন বহাল তবিয়তে নিউ সেক্রেটারিয়েট বিল্ডিংয়েই আছেন।
বা
এবং তার দপ্তরের যিনি সচিব আছেন তিনিও যে কাজটা করেছিলেন, তৃণমূল কর্মচারী ফেডারেশনের যে মানে সুপারিশপত্র, সেখানে তিনি সরকারি নোট দিয়ে তার স্ট্যাম্প দিয়ে তাকে বদলির নির্দেশ কার্যকর করেছেন, তার বিরুদ্ধেও অভিযোগের প্রস্তুতি চলছে। আমরা ছেড়ে দিচ্ছি না,
মানে সেটা সেটা নিয়েও মামলায় যাবেন আপনার আলটিমেটলি আপনারা?
একদম একদম নিশ্চিত থাকুন, সময় মতো একদম ধরা হবে।
না, আমার এক আমার একটাই খালি প্রশ্ন, সেটা হচ্ছে প্রতিবাদ করলেই যদি ছশো মিটার ছশো কিলোমিটার দূরে ট্রান্সফার করা হয়, তাহলে সাধারণ মানুষের মধ্যে প্রতিবাদী সত্তাটাই তো চলে যাবে। সুবীরবাবুর পেছনে সংগ্রামী যৌথ মঞ্চ আছেন বা সুদীপ চন্দ্রর লড়াইয়ে সংগ্রামী যৌথ মঞ্চ আছে, কিন্তু সাধারণ মানুষ, সাধারণ কর্মচারী যারা কোনো সংগঠনের মধ্যে যুক্ত নন, তাহলে তো তারা করাপশনের পার্ট হয়ে যাবেন, তারা কথা বলতে পারবেন না। অবস্থাটা তো সেই দিকে, তাই না?
সেটাই তো হয়েছে, হয় তারা নিশ্চুপ আছেন অথবা তার পার্ট হয়ে গেছেন, এই তো হয়েছে।
হুম
আর আরেকটা যেটা বললেন যে মানে স্টিম রোলার চালানো প্রতিবাদীদের উপরে, এটা সেই প্রতিবাদীদের উপরেই চালায় যাদের থেকে ওনার ভয়, মানে অস্তিত্বের সংকট তৈরি হয়।
হুম হুম হুম
প্রতিবাদী আপনি বাজারে অনেক দেখতে পাবেন, তাদের গায়ে আঁচটিও লাগে না।
হুম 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 ঠিকই বলেছেন, ঠিকই বলেছেন। আপনাদের আমি শেষ প্রশ্ন একটা করব। সংগ্রামী যৌথ মঞ্চের ডিএ এবং অন্যান্য দাবি, কন্ট্রাকচুয়াল কর্মীদের পার্মানেন্ট শূন্যস্থান পূরণের দাবিতে যে আন্দোলন চলছেন, এখনো শহীদ মিনার ময়দানে আপনারা আপনাদের সতীর্থরা বসে আছেন বা আপনারা বসে আছেন?
হ্যাঁ একদমই, এটা চব্বিশ ঘন্টায় চলে।
কত
আমি আমি নিজেই এই স্কুল করে এসে পরে আমি এখন এই মঞ্চে ঢুকছি আর কি।
কত কতদিন হলো সংগ্রামী যৌথ মঞ্চের এই মঞ্চ?
হাজার পঁয়ত্রিশ দিন
হাজার পঁয়ত্রিশ দিন ধরে আপনারা অপেক্ষায় বসে উঠে বসে রয়েছেন।
চালিয়ে যাচ্ছি একদম। এবং আজকেই আরেকটা মামলাও আমাদের স্যাটে করা হয়েছিল, সেটা হচ্ছে যে পিএইচই ডিপার্টমেন্ট, মানে পাবলিক হেলথ ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টের যারা এই জল সরবরাহ দপ্তরের যারা পাম্প অপারেটর, তাদের স্থায়ীকরণের একটা মামলা আমরা স্যাটে করেছিলাম।
আচ্ছা, হ্যাঁ, হুম,
সেখানে সরকারের যিনি আইনজীবী ছিলেন, সেটাতে কোনো আইন মানে বিচারপতি নেই, যিনি রেজিস্ট্রার আছেন তিনি নেক্সট ডেট দিয়ে যাচ্ছেন।
বিচারপতি।
তাই প্রাথমিক যেটুকু কথাবার্তা হয়েছে তাতে সরকার মেনে নিয়েছে যে হ্যাঁ, এদের পার্মানেন্ট হওয়ার মানে উপযুক্ত গ্রাউন্ড আছে, আমরা একসাথে সবাইকে করতে না পারলেও ধীরে ধীরে করব।
আপনারা বিভিন্ন সরকারি স্তরে বিভিন্ন ধরনের লড়াইগুলো লড়ছেন, অধিকাংশ মানুষ সে খবরগুলো পাচ্ছেন না। আমি এই প্রতিবেদনের মাধ্যমে সরকারের সর্বস্তরের কর্মীদের কাছে অনুরোধ করব, আপনার সঙ্গে কথা বলার প্রেক্ষিতেই আপনারা সরাসরি সংগ্রামী যৌথ মঞ্চের মতো সংগঠনের সঙ্গে যোগাযোগ করুন এবং আপনাদের হেল্পলাইন নাম্বারগুলো আপনারা দিয়ে দিচ্ছেন, মাঝে মাঝেই দেন, যাতে অন্তত এই লড়াইয়ের মধ্যে তারাও অংশীদার হন এবং এই প্রতারক সরকার, যে ডিএ মারা সরকার, এই ডিএমআর সরকারের বিরুদ্ধে সর্বাত্মক একটা লড়াইয়ের সার্বিক প্রস্তুতিতে তারাও সবাই অংশগ্রহণ করুন, এমনকি অবসরপ্রাপ্ত কর্মীরাও। অনেক ধন্যবাদ এ ভাস্করবাবু। আর শুধু আবারও আবারও বলছি, এক হাজার পঁয়ত্রিশ দিন ধরে বসে থাকার জন্য শহীদ মিনার ময়দানে আপনাদের কুর্নিশ এবং সমস্ত অবসরপ্রাপ্ত কর্মচারী বা সরকারি কর্মচারী যারা কলকাতার আশেপাশে থাকেন, কলকাতায় যাওয়া আসা করেন, অবশ্যই সংগ্রামী যৌথ মঞ্চের মঞ্চে যান, তাদের শক্তি যোগান, কারণ এই সর্বাত্মক এই লড়াইটাই এই রাজ্যের এই প্রতারক সরকারকে ক্ষমতা থেকে বিদায় জানাতে পারবেন।
ধন্যবাদ দাদা।
ধন্যবাদ ভাস্করবাবু অন্তত এত লেটেস্ট আপডেটগুলো দেওয়ার জন্য। এবং শেষকালে আরেকবার অনুরোধ রাখলাম, ডিএ সংক্রান্ত কোনো আপডেট থাকলে একটু দয়া করে অনুগ্রহ করে আমাদের জানাবেন।
ধন্যবাদ দাদা।
ধন্যবাদ।